সেলফি করে যাচ্ছে। উদ্ধার কাজ এখনো চলছে, উদ্ধার হয়নি, আরো লোকবল আসবে, উদ্ধার কাজ চলছে।
রব্বুল আমিন উজ্জ্বল আমিন সাজিদকে তুমি তোমার রহমত দ্বারা হেফাজত করো। আর শরীক হয়েছে আল্লাহ রব্বুল আমিন মেহেরবানি করে
থামো থামো।
তুমি তাকে নেক হায়াত দান করো। লা ইলাহা ইল্লা আনতা। কলিজার হাতটা পছন্দনীয় হয়ে যায়। রব্বুল আমিন তার হাতে।
দিয়ে আমি সামনে হেঁটে গেছি, আমার পোলাটা নিচ পিছে পিছে যাচ্ছিল, যাতে লাগে পিছলা পড়ে গেছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল আমার মা মা করে ডাকছে। আমি পিছে ঘুরে তাকায় দেখছি ছাওয়াল নাই।
একটা থেকে আমাদের উদ্ধার অভিযান শুরু মানে শুরু হয়েছে। বর্তমানে আমাদের আটটা ইউনিট উদ্ধার কাজে ব্যস্ত আছে। আমরা সবাই জানি যে গত গত কালকে থেকে এক্সক্যাভেটরের মাধ্যমে আজকে এক ঘন্টা দেড় ঘন্টা আগে এক্সক্যাভেটরের মাধ্যমে মাটি কাটার কাজ শেষ হয়েছে। এতে পঁয়ত্রিশ ফিট পর্যন্ত মাটি কাটা হয়েছে। তা আমরা কালকে আমরা আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম যে টিম আমা আমরা ভিকটিমের সাথে আমাদের দেখা হয়নি। তার কারণটা হলো আমরা আসার আগে কালকে স্থানীয় লোকজন উদ্ধারের জন্য কিছু মানে ওই গর্তটার উপরে মাটি মাটি কাটছিল, কিছু মাটি ওখানে পড়ছিল এবং কিছু খড়কুটাও পড়ছিল, যার ফলে ওই প্রতিবন্ধকতার কারণে আমরা চার্জ মিশন আমরা আমরা থার্টি ফাইভ ফিট পর্যন্ত আমরা গিয়েছিলাম, কিন্তু আমাদের সাথে ভিকটিমের কোনো সাক্ষাৎ হয়নি। তো আমরা তারপরেও আমাদের একটা সন্দেহ, এই পঁয়ত্রিশ ফিট গভীরের মধ্যে ভিকটিম আছে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য আমরা আজকে সকালে আমরা টানেল করেছি, পঁয়ত্রিশ ফিটের মধ্যে টানেলের মধ্যে পাই নাই। তারপরে এখন আমরা এই পঁয়ত্রিশ ফিট মানে ফাইভ এটা আমরা অনুসন্ধান চালাচ্ছি, ওখানেও কোনো আটকা পড়ে আছে কিনা। তো এর এর মধ্যে যদি না পাই তাহলে আবার থার্টি ফাইভ মিট ফিটের পরে যে আন্ডারগ্রাউন্ডে একটু চেষ্টা করতে হবে অন্য পদ্ধতিতে। একদম দিঘির মতো করে তিনটা এক্সকেভেটর সারা রাত্রি মাটি কাটছে, কারণ এত গভীরে উদ্ধার কাজ এত সরু পথ দিয়ে এটা মাটি কাটা ছাড়া এটা সম্ভব না। আমরা কিন্তু অন্য পদ্ধতি আমরা করতে পারতাম। ভিকটিম আমরা আমাদের উদ্দেশ্য ছিল ভিকটিমটা আমরা মানে অক্ষতভাবে আমরা আমরা উদ্ধার করার আমাদের চিন্তা ভাবনা ছিল। এখন যেহেতু পাওয়া যায় কিনা জানি না, এই পঁয়ত্রিশ ফিটের মধ্যে যদি পাই তাহলে তো ভালো, না না হলে তার গভীরে আবার যেতে হবে।
তানোর ফায়ার স্টেশন থেকে একটা সময় খবর পাই, খবর পাই আমরা জনবল নিয়ে টার্ন আউট নিয়ে আমরা আসি, এখানে ঘটনাস্থলে আসি। আসার পরে দেখি এই অবস্থা, গভীর একটা নলকূপে একটা ছোটো বাচ্চা পড়ে গেছে, আওয়াজ শোনা যাচ্ছে আর কি, কিন্তু এখনও উদ্ধার কার্যক্রমভাবে শুরু করা যায় নাই। চিকন গর্ত তো লোক ঢোকা যাচ্ছিল না, এই জন্য আমরা মোটামুটি আরও ওই ওসি সাহেবের সাথে কথা বলেছি, টিওনো স্যারের সাথে কথা বলছি, এক্সকেভেটর লাগবে, লাগলে সাইড হয়তো গর্ত করে তারপরে উদ্ধার করা যাবে।
চিন্তা করেন এই বোরিংটা কত নিচে আছে, এটা থাকবে যত একটু লড়বে এতই তো চলে যাবে নিচে। ভালো আছো?
এখানে একটা ইয়ার এই আপনার এই ট্রলি বালকে নিয়ে আসছিলো, আসে ওই জন্যে পুঁতে গেছে। আর মা আবার আসছিলো ছেলে লিয়ে ওটা ট্রলিটা ঠেলে দিতে, দিয়ে আসে দেখে তো একটা ছেলে খুলে নিয়ে যাচ্ছে, ট্রলিটা ওখানে বালকে নামা ফেলে দিছে। ট্রলিটা নিয়ে আসে ছেলে একটা কুলে, আর একটা লিয়া একটা ছোটো ছেলে আর ছোটো ছোটো ভাই কুলে আসে, আর আর মাজলা ভাইটা এ গর্ত এই গর্তের ভিতরে পিছলে পড়ে গেছে। মায়া দেখে তার ছেলে না, এখন ওই গর্তে থেকে মা মা করে ডাকছে, এটুকু শুনছে।